লোভী বাঘ আর চালাক শিয়াল। এক বিশাল জঙ্গলে বাস করত এক লোভী বাঘ। তার শক্তি আর দাপটে সকল পশুই তাকে ভয় পেত। বাঘের একটাই সমস্যা ছিল, সে ভীষণ লোভী ছিল। যখনই কোনো শিকার দেখত, সে একাই সবটা হজম করতে চাইত, অন্যদের সাথে ভাগ করে নিতে চাইত না। একদিন বাঘ শিকার খুঁজতে খুঁজতে দেখল, একটা ছোট শিয়াল কিছু একটা খাচ্ছে। বাঘ ভাবল, শিয়াল নিশ্চয়ই ভালো কিছু পেয়েছে। সে শিয়ালকে ভয় দেখিয়ে তার খাবার কেড়ে নিতে চাইল। বাঘ শিয়ালের কাছে এসে গর্জন করে বলল, শিয়াল, তুই কি খাচ্ছিস? যা খাচ্ছিস এক্ষুনি আমাকে দে, নইলে তোর কি হবে জানিস তো? শিয়ালটা ছিল খুব চালাক। সে বাঘের দিকে তাকিয়ে হাসল এবং বলল, মহারাজ, আপনি এসেছেন? আমি তো আপনাকে খুঁজছিলাম। দেখুন, আমি একটা এমন ফল পেয়েছি যা খেলে নাকি অমর হওয়া যায়। এই ফলটা আমি আপনার জন্যই রেখেছিলাম, কিন্তু নিশ্চিত ছিলাম না আপনি কখন আসবেন গু। বাঘের চোখে লোভ জ্বলতে লাগল। সে ভাবল, অমর হওয়ার ফল, এর চেয়ে ভালো আর কি হতে পারে? বাঘ শিয়ালকে বলল, কোথায় সেই ফল? এক্ষুনি আমাকে দেখা গি। শিয়াল বাঘকে নিয়ে বনের আরও গভীরে চলল। হাঁটতে হাঁটতে তারা এক গভীর কুশোর কাছে পৌঁছাল। শিয়াল কুজোর পাশে গিয়ে বলল, মহারাজ, এই ফলের গাছ এই কুজোর ভেতরে আছে। কুজোর জলে ফলের ছায়া পড়েছে, তাই মনে হচ্ছে যেন ফলটা জলের উপরেই আছে গু। বাঘ কুজোর ভেতরে উকি মারল। কুশোর শান্ত জলে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়ে ভাবল, এটাই বুঝি সেই অমরত্বের ফল। তার লোভ এত বেড়ে গিয়েছিল যে সে আর কিছু না ভেবেই সেই ফল ধরতে কুজোর মধ্যে ঝাঁপ দিল। কিন্তু বাঘ তো জানত না যে ওটা তার নিজেরই প্রতিচ্ছবি। কুজোর ভেতরে পড়ে বাঘ হাবুডুবু খেতে লাগল। সে যতই বের হওয়ার চেষ্টা করে ততই পিছলে যায়। এদিকে শিয়াল বাঘের এই অবস্থা দেখে মুচকি হাসল। তারপর সে আস্তে করে বলল, মহারাজ, লোভের ফল এমন তেতই হয়। এখন আপনি আপনার অমরত্ব নিয়ে শান্তিতে থাকুন কি। এই বলে শিয়াল দৌড়ে পালিয়ে গেল। লোভী বাঘ তার লোভের ফলেই কুজোতে আটকে পড়ল। সেদিন থেকে জঙ্গলটা লোভে অন্ধ এক বাঘের কবল থেকে রক্ষা পেল। গল্পের শিক্ষা: অতিরিক্ত লোভ মানুষকে বিপদে ফেলে। যারা চালাকি করে অন্যের ক্ষতি করতে চায়, তাদের নিজেদেরই শেষ পর্যন্ত ক্ষতির শিকার হতে হয়।